যে বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের সদ্য যোগদানকৃত চেয়ারম্যানের কাছে আপনার প্রত্যাশা কি? স্যার, এ বিষয়ে কিছু বলবেন।
অসংখ্য ধন্যবাদ। আসলে এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে আমরা তো সবাই আহ বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের দিকে তাকিয়ে থাকি, ওইরকমের আমারও কিছু প্রত্যাশা থাকতে পারে। তবে আসলে প্রত্যাশা করার আগে একটু টেনশনে পড়ে যাই যে বাংলাদেশে লাইফ বীমা রয়েছে ছত্রিশটি, বাংলাদেশের নন লাইফ রয়েছে ছেচল্লিশটি, টোটাল এখন বিরাশিটি কোম্পানি। কি প্রত্যাশা করবো এই বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের কাছে? কেননা ওখানে লোকবল কতজন কতজন লোকবল দিয়ে আমাদেরকে এই বিরাশিটা কোম্পানিকে দেখভাল করবে? আমরা অনেক সময় ফেসবুকে দেখি বীমা উন্নয়ন কর্তৃপক্ষকে নিয়ে নানা প্রকারের অভিযোগ। হ্যাঁ, অভিযোগ থাকতেই পারে, অভিযোগের কিছু কিছু অভিযোগের হয়তো কারণও আছে, যথাযথ যথাযথ কারণও হয়তো আছে, কিন্তু তাদের কাছে প্রত্যাশা করবার জন্য সরকারের সহযোগিতা প্রয়োজন। বিরাশিটা কোম্পানি, বিরাশি জন লোকও তো আমাদের দেখার জন্য নাই, তা আমাদের ওখানে লোকবলের প্রয়োজন, এবং তাদেরকে যদি আমরা সহযোগিতা না করি তাহলে এই এই আইডিয়ারও আমাদেরকে কি সহযোগিতা করবে? তারপরেও তো কিছু প্রত্যাশা আমাদের রয়ে যায়। আমরা প্রত্যাশা করি, আমি একজন উন্নয়ন কর্মী হিসেবে উন্নয়ন কর্মীদেরকে আমি পছন্দ করি, ভালোবাসি, তাদের স্বার্থে আমি একটু কাজ করার চেষ্টা করি, কথা বলার চেষ্টা করি। আমি বীমা উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান মহোদয়ের কাছে বিনীত অনুরোধ জানাবো যে এজেন্টদেরকে বাঁচান। বীমা শিল্পে যারা এজেন্ট রয়েছে তারা যাতে কোনোভাবে ঝরে না যায়, আইনকে শিথিল করেন, তাদেরকে ধরে রাখতে হবে। তাদের জন্য যে জরিমানার ব্যবস্থা করা হয়েছে এটা একেবারেই আমি বলবো যে অপ্রাসঙ্গিক হয়েছে। এই জরিমানার কারণে আজকে লক্ষ লক্ষ বীমা এজেন্ট হারিয়ে যাচ্ছে। যখন এজেন্ট হারিয়ে যাচ্ছে তখন বীমা কোম্পানিগুলো প্রিমিয়াম কালেকশনটা কিভাবে করবে? প্রিমিয়াম বৃদ্ধিটা কোথা থেকে আসবে? আর যে জায়গায় একজন বীমা এজেন্ট হারিয়ে যাচ্ছে, নিশ্চয়ই তিনি কখনোই বেকারদের কাছে পজিটিভ কথা বলবেন না। আর ওই বেকার লোকগুলো তখন কোনোভাবেই বীমা এজেন্ট হিসেবে কাজ শুরু করতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন না। একজন বীমা এজেন্ট যদি সে সুস্থ থাকে, তার কর্মকাণ্ড যদি সুন্দরভাবে পরিচালিত হয়, তিনি যদি স্যাটিসফাইড হন, তাহলে আরো দশজন বেকার লোককে উনি এই কথাগুলো বলবেন। বেকার লোকগুলো তখন বীমা কোম্পানিগুলোতে তার জীবিকা নির্বাহের রাস্তা খুঁজবেন, তখন বীমা শিল্পের সম্প্রসারণ হবে। এজন্য কোনোভাবেই এজেন্টদেরকে মারা যাবে না, তাদেরকে বাঁচিয়ে রাখার জন্য খুব দ্রুত বা খুব অল্প সময়ের মধ্যে লাইসেন্স নবায়নের ক্ষেত্রে জরিমানা মাফ করুন, জরিমানাটাকে বন্ধ করুন এবং লাইসেন্সের মেয়াদ আমরা আশা করব লাইসেন্সের মেয়াদ কমপক্ষে পাঁচ বছর এবং এটার ফি যাতে সর্বোচ্চ পরিমাণে কমিয়ে আনা যায়, যাতে করে বীমা এজেন্টরা স্বাচ্ছন্দ্য বোধ করেন কাজ করে করতে। সেই সাথে আমি আরেকটু প্রত্যাশা করব, যেহেতু আমরা বীমা শিল্পে যে কাজটা করি সেটা হলো গ্রাহকদের কাছ থেকে তাদের কষ্টার্জিত অর্থ আমরা বীমা কোম্পানিগুলোতে আনার ব্যবস্থা করি। এই অর্থের যাতে অপচয় না হয়, ব্যয় হারটা যাতে সঠিক থাকে, এই জায়গাটায় আপনাদের সবচেয়ে বেশি দেখভালের বিষয় রয়েছে। কেননা বাংলাদেশ এখনো দরিদ্র দেশ, দরিদ্র দেশই বলা যায়। এখানে একজন গ্রাহক ডিম বিক্রি করে তার টাকা দেয়, একজন ঠেলা গাড়িওয়ালা দিন শেষে তার ঘাম ঝরা টাকা দেন, একজন রিক্সাওয়ালা তার ঘাম ঝরা টাকা সে বীমা কোম্পানিতে জমা দিচ্ছেন। এই টাকার যাতে ক্ষতি না হয়, এই টাকার যাতে সঠিক ব্যবহার হয়, এখানে যাতে অপ্রয়োজনীয় ব্যয় না হয়, সেই বিষয়ে খুব বেশি সতর্কতা এবং দেখভালের জন্য বিনীত অনুরোধ জানাবো বর্তমান চেয়ারম্যান মহোদয়ের কাছে। সেই সাথে বলতে চাই, বর্তমানে যে সংকট তৈরি হয়েছে বীমা দাবি পরিশোধ, এই দাবি পরিশোধের বিষয়ে আপনার যতটা করণীয় রয়েছে সেটুকু করবেন বলে আমি প্রত্যাশা করছি। এতটুকু এতটুকু প্রত্যাশা করে আমি এই প্রশ্নের উত্তর শেষ করছি। ধন্যবাদ।